আমার খবর।
মা কঙ্কালী চেয়েছেন, তাই তিনি উদ্যোগ নিয়েছেন। সকলকে সঙ্গে নিয়েই চলছে পুরোটা। সতীপীঠ কঙ্কালীতলার কথা মাথায় রেখে একান্নটি মন্দির করার ইচ্ছে রয়েছে তাঁর বলে জানালেন কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুন। ঠিক এক বছর আগে এমনই এক রামনবমীর দিন কপিশ্বর হনুমান মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। আজ সেই মন্দিরের প্রতিষ্ঠা হল বোলপুর লাগোয়া সতীপীঠ কঙ্কালীতলায়। সকাল থেকেই নিষ্ঠা আর ভক্তির সঙ্গে পুজো আর্চা এবং বিশেষ হোমযজ্ঞের মধ্যে দিয়ে হনুমান মন্দিরে কপিশ্বর হনুমানজির প্রতিষ্ঠা করা হয়। কপিশ্বর হনুমান মন্দিরের প্রতিষ্ঠা অনুষ্ঠান দেখতে দূর দূরান্ত থেকে হাজির হয়েছিলেন অসংখ্য ভক্ত। বিশেষ প্রসাদেরও আয়োজন করা হয়েছিল এদিন। মন্দিরের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে কঙ্কালীতলায় বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। সেই পদযাত্রায় পা মেলান সাধু সন্ত এবং অসংখ্য সাধারণ মানুষ।
ওম শ্রী কপিশ্বর হনুমান গোময়েন স্নাপয়ামি। ওম শ্রী শ্রী কপিশ্বর হনুমান গোময় ভস্মেন স্নাপয়ামি। ওম নিরস্তিরে অনুষ্ঠোপছন্দঃ ইন্দ্রদেবতানাং স্পর্শদোষশুদ্ধাভিষেকে বিনিয়োগঃ। ওম এতদ্ ইন্দ্রं তবাং শুদ্ধं শুদ্ধেন সন্না শুদ্ধৈরুকৈরৈ মারুদ্ভাসं শুদ্ধ আশীর্বাদমস্তু। ওম ইন্দ্রাবশুদ্ধ্যমাগহে শুদ্ধ শুদ্ধাবিরোধিভে শুদ্ধ ইন্দ্র ইয়াতয় শুদ্ধ মামধে সংজ্ঞাः। ওম ইন্দ্রশুদ্ধ্যমাগহে শুদ্ধ বর্ণানি দাসুষে শুদ্ধ বর্ণানি জিগুষে শুদ্ধ বাজং সৃজাতুষে। ওম নমস্তে অর্চিষ্ণশানি স্নান ওম নমস্তে অর্চিষ্ণশানি প্রণীতে বিশ্বকর্মণাं প্রভাবৈদাকেশভ্যः ধাত্রে তুভ্যं নমো নমঃ। ওম ত্বয়ি সংসুদ্ধ শ্রী হনুমানস্য কপিশ্বর হনুমানস্য হোমাবয়ামি রহিতা শিল্পদোষयुक्तं ঋদ্ধিযুক্তা সদা ভব। ওম গায়ত্রী মন্ত্র। ওম ভূর্ভুবস্য তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। নদী সঙ্গত্বেন ওম শ্রী কপিশ্বর হনুমান অহং স্নাপয়ামি। ওম হং হনুমন্তে রুদ্রাত্মকায় হুं ফট হ্রদত্বেন শ্রী কপিশ্বর হনুমান অহং স্নাপয়ামি। গায়ত্রী। ওম কপিশ্বর হনুমান বরাহ।
প্রথমে জয় মা কঙ্কালী, জয় কাঞ্চেশ্বর, জয় ভৈরব।
স্বাহা। ওম মনোজতি যশোদামাজস্য বৃহস্পতি যজ্ঞমিমং তনোতু অরিষ্ট যজ্ঞং স্বমিমং দধাতু বিশ্বে দেবা স ইহ মাদয়ন্ত মম উপদেশ্য।
কাঞ্চেশ্বর মহাদেব কঙ্কালী মায়ের আশীর্বাদে গত বছর ঠিক এই একই দিনে এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল।
ওম অস্মৈ প্রাণ প্রতিষ্ঠন্তু অস্মৈ প্রাণ হরন্তু চ অস্মৈ দেবত্ব সংগ্রহায় স্বাহা।
সেদিনে ভূমি পূজনের মাধ্যমে ঠিক করা হয়েছিল আগামী বছর পর্যন্ত অন্ততপক্ষে রামনবমীতে যাতে কপীশ্বর হনুমানের মন্দিরটা উদ্বোধন করা যায়।
ওম কপিশ্বর হনুমানস্য প্রাণায় প্রাণः, কপিশ্বর হনুমানস্য প্রাণায় প্রাণः, কপিশ্বর হনুমানস্য প্রাণায় প্রাণः।
তা মা কঙ্কালীর আশীর্বাদে এবং একাদশ রুদ্রাবতার হনুমানজির আশীর্বাদে তা সম্পন্ন হয়েছে। আজকের দিনের মাহাত্ম্য বলতে গেলে অসংখ্য মাহাত্ম্য।
গায়ত্রী মন্ত্র পাঠ করে দাও। ওম হং হনুমতে
আজকে রামনবমীর পবিত্র তিথি। আজকের দিনে আমরা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে এই একান্ন পীঠের অন্তিম সতীপীঠ কঙ্কালীতলায় উপস্থিত হয়েছি, কাঞ্চীশ্বর সন্নিকটস্থ কপিশ্বর হনুমান মন্দিরে। আজকে আমরা হনুমানজির পুজো পার্বণ করে রামজির প্রতি আমাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করব এবং আশেপাশে মানুষ তথা বিশ্ববাসীর মঙ্গল কামনায় আজকে একটা বড় যজ্ঞেরও আয়োজন করা হয়েছে।
এবার বলো হনুমানজি জোড়হাত করে বলো, ওম স্বাগতম দেবদেবেশ মদভাগ্যা আত্মবিভান বিহাদয় প্রাকৃতং তমদৃष्ट्বা মাম বাল্যবৎ পরিপালয় ধর্ম কাম প্রসিদ্ধর্থং স্থিরো ভব শুভায় ন সান্নিধ্যং তু সদা দেব সাপর্যং পরিকল্পয় ইয়াবশ্চন্দ্রাকণি সূর্য তিষ্ঠন্ত প্রতিজাতিন তাবৎ প্রয়ায় দেবেশ শ্রেয়ং ভক্ত্যানুকল্পয়া ভগবন দেব দেবেশ ত্বং পিতা সর্বদেহিনাং येन রূপেণ ভগবস্ত্বং তয়া ব্যাপ্তং চরাচরং তেন রূপেণ দেবেন স্বাধ্যায়ং সন্নিধৌ ভব।
আমাদের কঙ্কালীতলা অঞ্চলের মানুষ তথা গোটা ভারতবর্ষের বিভিন্ন মানুষ এই কঙ্কালীতলায় আসে এবং শ্রদ্ধা নিবেদন করে। তার একটা নতুন জায়গা আজকে তৈরি হলো হনুমানজির। কিছুক্ষণ পরেই সকলের সমবেত চেষ্টায় একটা বিরাট যজ্ঞ বিশ্ববাসীর মঙ্গল কামনায় সম্পন্ন হবে। আর এই কাজটি সুসম্পন্ন করতে এলাকাবাসীর সহযোগিতা তো সর্বতোভাবে আছেই, তার সঙ্গে সঙ্গে কঙ্কালীতলার সমস্ত কাজের যে রূপকার এই বর্তমান সময়ে আমাদের সকলের স্নেহের মামন উদ্যোগী ভূমিকা নিয়েছে।
ওম কবীশ্বর হনুমান সপরিবার ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহোতিষ্ঠ ইহোতিষ্ঠ ইহোতনির্দেহি ইহোতনিরুদ্দেশ্য অত্রাতিষ্ঠন্তু শান্তির ভব মম পূজাং সপরিবার।
আমরা ভালো কাজে শুধুমাত্র তার পাশে থেকে এই কর্মযজ্ঞকে একটা উৎসব থেকে মহোৎসবে পরিণত করার জন্যই আজকে উপনীত হয়েছি।
প্রথমে আপনাদের মাধ্যমে সকলকে রামনবমীর শুভেচ্ছা জানাই। জয় মা কঙ্কালী। মা কঙ্কালীর আশীর্বাদে এবং আমাদের এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় ও আশীর্বাদে যে উদ্যোগ আমরা গত বছর রামনবমীর দিন নিয়েছিলাম এই মন্দির তৈরির সিদ্ধান্ত, সেদিনে আমরা ধর্মীয় রীতিনীতি মেনে ভিত পুজো করেছিলাম এবং মন্দিরের কাজ শুরু করেছিলাম। আবার এক বছরের মাথায় আবার রামনবমীর দিনেই মা কঙ্কালী আশীর্বাদে এবং কপীশ্বর হনুমানজির আশীর্বাদে আমরা আজকে সেই মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন করলাম। এখানে কপীশ্বর হনুমানজি আজকে প্রতিষ্ঠিত হলেন এবং এই মন্দিরের পূজা অর্চনা আজকে থেকে শুরু হয়ে গেল। আপনারা দেখছেন প্রচুর মানুষের ভক্ত সমাগম এখানে লক্ষ্য করতে পারছেন। সারাদিন ধরে হোমযজ্ঞ চলবে। বিকালবেলায় আমরা প্রশাসনিক নিয়ম মেনে আমাদের এলাকার সমস্ত ব্রাহ্মণ সমাজ থেকে শুরু করে পুরোহিতগণ, সাধু সন্তগণ এবং সকল রাম ভক্ত যারা আছেন, এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। সেটাও শান্তিপূর্ণভাবে আমরা প্রশাসনিক নিয়ম মেনে করব।
আচ্ছা, এই যে উম, আপনি দায়িত্ব নিয়েছেন এবং একের পর এক করছেন, অন্য ধর্মের মানুষ হয়েও এই মন্দির একের পর এক তৈরি করছেন, এইটা নিয়ে কি বলবেন?
ধর্ম যার যার, উৎসব সবার। মা কঙ্কালীর আশীর্বাদে মা কঙ্কালী চাইছেন, সেই জন্যই কিন্তু পরপর এইভাবে আমি কাজ করছি। এবার আমি করছি বলতে গেলে মা আমাকে দিয়ে করাচ্ছেন এবং আমার এলাকার মানুষের সম্পূর্ণ সাপোর্ট আমি পাচ্ছি, সেই জন্যই কিন্তু করতে পারছি। আমি একা কেউ নই, আমি উপলক্ষ মাত্র।
এরপরেও কি পরবর্তী ভাবনা কিছু আছে?
অবশ্যই এখন আপনার রাউতরা বলে আমার অঞ্চলে একটা গ্রাম আছে, সেখানে আপনার এই পাঁচ ছ দিন আগেই সেই ডাঙালি যে মায়ের মন্দির, সেই মন্দিরে ছাদ ঢালাইয়ের কাজ শেষ করেছি। আমাদের অঞ্চলে টোটাল এখনও প্রায় পাঁচ থেকে ছটি মন্দিরের কাজ বর্তমানে চলছে। এর আগেও আমরা অনেকগুলো কমপ্লিট করেছি। টোটাল আমার চিন্তাভাবনা হচ্ছে একান্ন পীঠের যে একটা পীঠ মা কঙ্কালীর পীঠ, একান্নটা মন্দির আমরা কঙ্কালীতলার বিভিন্ন গ্রামে তৈরি করব। তার মধ্যে ইতিমধ্যে আমরা কতগুলো সম্পূর্ণ করেছি, তার মধ্যে আজকে একটা নতুন সংযোগ হচ্ছে আমাদের কপিশ্বর হনুমানজির কঙ্কালীতলা মন্দির। আগামী দিনেও আমরা মা কঙ্কালীর আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ, কপিশ্বর হনুমানজির আশীর্বাদ, এলাকার মানুষ, সাধু সমাজ, ব্রাহ্মণ সমাজ সবারই আশীর্বাদ এবং আপনাদের সবারই আশীর্বাদ নিয়ে যদি আশীর্বাদ থাকে ভবিষ্যতে এগিয়ে যাব এবং মানুষের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করব। আবার সকলকে একটাই কথা বলি, ধর্ম যার যার, উৎসব সবার।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।